আজ আবু সাঈদ হত্যা মামলার অভিযোগ গঠনের শুনানি। Somoynews twenty four desk. July গণঅভ্যুত্থানের প্রথম শহীদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বেরোবি ছাত্র আবু সাঈদ হত্যার ঘটনায় মানবতাবিরোধী অপরাধের মামলার অভিযোগ গঠনের শুনানি আজ সোমবার আটাশ জুলাই। বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ে শুনানি হবে। এই মামলার তিরিশ আসামির মধ্যে গ্রেফতার হয়ে কারাগারে থাকা ছয় আসামিকে সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। পলাতক চব্বিশ আসামির জন্য গত বাইশ জুলাই রাষ্ট্রনিযুক্ত চারজন আইনজীবী নিয়োগ দেন ট্রাইব্যুনাল দুই। গত চব্বিশ জুন ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার কাছ থেকে এই মামলার তদন্ত প্রতিবেদন হাতে পেয়ে চিফ প্রসিকিউটর কার্যালয় তিরিশ জুন ট্রাইব্যুনাল দুইয়ে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে। এদিকে আশুলিয়ায় ছয় মরদেহ পোড়ানোর মামলায় আট পুলিশ সদস্য ও লক্ষ্মীপুরে চার আগস্ট সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় তিন আসামিকেও সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে।